পরগাছা দিয়ে কখনো বাগানের উন্নতি হয়, উল্টো বৃক্ষের ক্ষতি হয়। তো এরকম মনে করেন আমাদের আশেপাশে অনেক মানুষ রয়েছে এরকম পরগাছার মতো। তাদেরকে দিয়ে আমাদের কোনো উপকার হয় না, উল্টো আমাদের ক্ষতি হয়। তারা আমাদের লাইফে এমন কিছু ক্ষতি করবে যেগুলো মনে করেন পুরোটা লাইফ পর্যন্ত আপনি সেটার খেসারত দিয়ে যেতে হবে। কিন্তু সেই মানুষগুলোকে আমরা আপন মনে করে থাকি, কিন্তু তারা পরগাছার সমতুল্য, তারা পরগাছার মতোই, কিন্তু তাদেরকে আমরা আমাদের লাইক আপন মনে করে থাকি। আমাদেরকে সেই সকল মানুষ চিহ্নিত করতে হবে, চিহ্নিত করে আমাদের জীবন পরিচালনা করতে হবে। এবং এই সমস্ত পরগাছাগুলো আপনাকে যেই পরিমাণ বাঁশ দিবেন সেই বাঁশ নেওয়ার ক্ষমতা আপনার থাকবে না, সহ্যও হবে না। তো আপনি এরকম এই জাতীয় বাঁশ খাওয়ার আগে এই সমস্ত পরগাছাগুলোকে আপনার কি করতে হবে, উপড়ে ফেলে দিতে হবে। যদি আপনি উপড়ে ফেলে দিতে না পারেন তাহলে দেখবেন এই জাতীয় এমন কিছু বাঁশ আপনাকে দিবে যে বাঁশগুলো নেওয়ার সহ্য আপনার হবে না। এবং সেই পরগাছাগুলোকে আপনাকে চিনতে হবে। কিভাবে চিনবেন? পরগাছা কিন্তু চিনতে খুবই কঠিন। মানুষের আশেপাশে যেই সমস্ত পরগাছা থাকে তাদেরকে চেনা খুবই কঠিন। কারণ হচ্ছে তারা এত সবুজ শ্যামল থাকে, এত সুন্দর থাকে যে তাদেরকে মানে চেনা যায় না। তারা সবুজ শ্যামল থাকে, সুন্দর থাকে, মাঝে মাঝে দু একটা ফুল দিতে পারে আপনাকে, এবং মাঝে মাঝে তারা ফলও দিতে পারে। সেই ফলগুলো অত্যন্ত সুন্দর দেখা যাইতে পারে, যে ফুলগুলো দিবে সেই ফুলগুলো অত্যন্ত সুন্দর থাকতে পারে। কিন্তু এই পরগাছাগুলো আপনার লাইফে এত ক্ষতিকর, দুর্দান্ত, মারাত্মক ক্ষতিকর। তারা কি করবে, আপনার লাইফটাকে লাস্ট পর্যন্ত ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে তারপরে ছাড়বেন এই পরগাছাগুলোকে। তো আপনার লাইফে কি করতে হবে, প্রথমত আপনার পরগাছাগুলোকে চিনতে হবে। পরগাছাগুলোকে চিনে তাদেরকে আস্তে করে উপড়ে ফেলে দিতে হবে। যদি উপড়ে ফেলে দিতে না পারেন তাহলে আপনি লাইফে বড় ধরনের বাঁশ খাবেন। সেই বাঁশ খাওয়ার জন্য আপনি প্রস্তুত থাকেন। যদি বাঁশ খাইতে না চান তাহলে পরগাছাগুলোকে লাইফের শুরুতেই, লাইফের ফার্স্ট মুহূর্তেই তাদেরকে উপড়ে ফেলে দেন। দেখবেন আপনার লাইফটা সুন্দর হবে এবং আপনি একটা সময় বুঝতে পারবেন যে আপনি যাদেরকে পরগাছা মনে করে উপড়িয়ে ফেলে দিয়েছিলেন আসলেই তারা পরগাছা ছিল, লাইফের জন্য হুমকি। এরা তো আসলে লাইফের জন্য হুমকি, তারা মানুষের জীবনের জন্য হুমকি। তারা মানুষকে এমন কিছু সিচুয়েশনে রাখবে যেই সিচুয়েশনগুলো মানুষের লিড করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াবে। সেই সিচুয়েশনগুলো মানুষ যে কি হবে তাদের তা বলা বাহুল্য। সবার ধৈর্য ক্ষমতা একরকম হয় না, সবার ধৈর্য ক্ষমতা তো একরকম হয় না ভাই। যদি সবার ধৈর্য ক্ষমতা একরকম হইতো তাহলে তো মানুষ মনে করেন সমস্ত প্রকার বাসই নিতে পারত, কিন্তু সবার ধৈর্য ক্ষমতা একরকম না। কিছু মানুষ আছেন বাঁশ খাওয়ার পরে তারা সহ্য করতে পারবে না, তারা তাদের লাইফকে ধ্বংসের দ্বার প্রান্তে ফেলে দিবে, তাদের লাইফকে নষ্ট করে দিবে। কিন্তু কিছু মানুষ আছে তারা তাদের লাইফটাকে সুন্দর করার চেষ্টা করবে এবং তারা চাইবে, তারা মনে করবে যে তার যেই বাসটা সে খেয়েছেন সেই বাসটা তার কারণেই খেয়েছে, এটা তারা মনে করবে। আর কিছু মানুষ আছে তারা তো তাদের লাইফটা ধ্বংস করে দিবে। তো নিজের লাইফটা ধ্বংস হওয়ার আগে আপনাকে কি করতে হবে, আপনার আশেপাশে যেই সমস্ত পরগাছাগুলো রয়েছে সেই পরগাছাগুলোকে আপনার তুলে ফেলে দিতে হবে। যদি আপনি সেই পরগাছাগুলোকে তুলে ফেলে দিতে পারেন তাহলে দেখবেন আপনার লাইফটা অত্যন্ত সুন্দর হবে। কথা দিচ্ছি, অত্যন্ত সুন্দর হবে। আশেপাশে পরগাছা রাখবেন না, আপনার মোটা তাজা হওয়াতে ব্যাঘাত ঘটাতে পারে, আপনার খাদ্য সংগ্রহতে ব্যাঘাত ঘটাতে পারে। তো পরগাছা হতে সাবধান, পরগাছার অত্যন্ত ভয়ঙ্কর হয়ে থাকে।
পরগাছার অত্যন্ত ভয়ঙ্কর হয়ে থাকে, তাদের থেকে সাবধান থাকবেন সবসময় এবং পরগাছা সময় থাকলে উপড়ে ফেলে দেন। তো আজকের মতো এই পর্যন্তই ছিল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক্সের উপর আলোচনা নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইমোশন ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।